রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকে আটরশির পীর সাহেবের ব্যাপারে জানতে চান যে কোরআনের দৃষ্টিতে উনি কতটুকু সৎ পথে ছিলেন। কোরআনের যদি আমরা দুটি আয়াত দেখি, একটি আয়াত হলো 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সিজদা এর 2 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, তানজিলুল কিতাবি লা রাইবা ফিহি মির রব্বিল আলামিন। এই কিতাবটি রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে, তার ভিতরে কোনো সন্দেহ নেই। 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। প্রথম ঘর আল্লাহ তাআলা তৈরি করেছেন মানব সমাজের জন্য মক্কাতে এবং গোটা জাহানবাসীদেরকে হিদায়াত করে। আবার 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই গ্রন্থ আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, এর ভিতরে কোনো সন্দেহ নেই এবং যারা মুত্তাকি তাদেরকে হিদায়াত করে। কাবা মানুষকে হিদায়াত করে, কোরআন মানুষকে হিদায়াত করে। এই আটরশির পীর সাহেব তিনি চিরকাল হজ করেননি এবং হজের ব্যাপারে ওনার মতবাদ ছিল যে বাতিনিভাবে তিনি হজ করেছেন, অথচ ওনার কাছে অনেক টাকা কড়ি ছিল। তো এই যে ওনার একটি জীবনের আল্লাহ তাআলার আয়াতের বিপরীত কর্মকাণ্ড, সেটা একেবারে ঠিক হয়নি। কারণ 3 নম্বর সূরা আল ইমরানের 97 আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। মক্কাতে আসা যাওয়ার সামর্থ্য যার রয়েছে সে হজ করবে, এটা আল্লাহ তাআলার নির্দেশ। তো বাতিনিভাবে যদি কেউ হজ করে তাহলে সে কোরআনের আয়াতের বিপরীত, সে মুশরিক হয়ে যায়, কাফের হয়ে যায়। আটরশির পীর সাহেবের সাথে দেখা করতে গেলে হাদিয়া তোহফা লাগতো। এখন এই হাদিয়া তোহফা একমাত্র যদি কোরআনের কাছ থেকে আপনি কোনো প্রশ্ন করেন, তো কোরআনের যে প্রশ্ন আপনি করবেন, কোরআনের থেকে উত্তর নেওয়ার জন্য যার সাথে আপনি করবেন তাকেই আপনি প্রশ্ন করার পূর্বে হাদিয়া দিতে পারেন, কিন্তু যিনি উত্তর দিবেন তাকে না। ইনি যে হাদিয়া নিতেন তার সাথে দেখা করার জন্য এই যে হাদিয়ার সিস্টেম উনি রেখেছিলেন, এটা কোরআন বিরোধী আমল। আর কোরআন বিরোধী আমলকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো পছন্দ করেন না। কোরআনের 58 নম্বর সূরা মুজাদালা এর আয়াত নম্বর 12, এখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাজাইতুমুর রাসূল ফাকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা যালিকা খায়রুল লাকুম ওয়া আতহার ফাইন লাম তাজিদু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম।
রাসূলের কাছে বারবার প্রশ্ন করা, এগুলি সাহাবাদের উপরে আমরা দেখতে পাই যে জানার জন্য তারা নিজেদের উপরে এটা খুব বেশি তাদের নিজেদের উপরে কর্তব্য বলে মনে করতেন। তো বারবার যখন একজন প্রশ্ন করবে কোরআনের থেকে উত্তর নেওয়ার জন্য, তখন আল্লাহ বলছেন যে তোমাকে সদকা করতে হবে। কিন্তু আটরশি সাহেবের, আটরশির যে পীর সাহেব, তার কাছে হাদিয়া ছাড়া দেখাই করতে কেউ যেতে পারত না। আবার তিনি বলতেন তাকে দেখলে জান্নাত অবধারিত। আবার তার অনুসারীরা বাদ্যযন্ত্র ব্যবহার করে, যেগুলি শয়তানি সিস্টেম, আর এই বাদ্যযন্ত্রের মাধ্যম দিয়ে জিকির আজগার করে। অনেকের ধারণা হলো তার কাছে জিন অনুগত ছিল। মানুষকে মামলা থেকে খালাসি দেওয়ার জন্য, মানুষকে চাকুরি দেওয়ার জন্য তিনি বিভিন্ন প্রসেস নিয়ন্ত্রণে করে নিয়েছিলেন ব্যবসায় উন্নতির জন্য। তো এই যে কাজগুলি তিনি করে গেছেন সেগুলি কোরআনের বিপরীত। আর কোরআনের বিপরীত যখন কোনো মানুষ অপর কোনো মানুষদেরকে নিজের আয়াত্তে এনে, নিজের দাস বানিয়ে, নিজের মুরিদ বানিয়ে তাদেরকে বিভিন্ন ওজিফা দেয়, তো এই সিস্টেমটি প্রকৃতপক্ষে শিরিকি সিস্টেম। আর আল্লাহ তাআলা মুশরিকিনদের মাগফিরাত করবেন না, সেই ওয়াদা তিনি 4 নম্বর সূরা আন-নিসা এর 48 এবং 116 নম্বর আয়াতে করেছেন। আর 2 নম্বর সূরা আল বাকারার 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে এই কিতাবের কিছু অংশ যদি কেউ মানে আর কিছু অংশকে যদি না মানে, তাহলে এমন লোকদেরকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে চরম অপমান দিবেন আর পরকালে তাদেরকে ভয়ানক শাস্তির দিকে ফেরাবেন। তো আটরশির যে পীর, ওই পীর সাহেব এই সব কাজগুলি করতেন, যার কারণে কোনো সত্য পড়ালেখা ব্যক্তি, সত্য কোনো যার কাছে জ্ঞান ছিল, এরকম সত্য জ্ঞানীরা তার কাছে কখনো ভিড়েনি। যত অশিক্ষিত সমাজ তার কাছে যে শর্টকাট জান্নাত পাওয়ার জন্য তার কাছ থেকে ওজিফা নিত, তাই তাকে এই হাদিয়া তোহফা দিত, যার কারণে তিনি একজন বিশাল ধনবান ব্যক্তি ছিলেন পীরদের মধ্যে bangladesh এ। তো এই সিস্টেমগুলি মূলত সব শিরিকি সিস্টেম, ইসলাম পছন্দ করে না এমন সিস্টেমকে।